আল্লাহ তাআলা পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহ তাআলার দাসত্ব গুজার করার জন্য, আল্লাহর কাছে নতজানু হওয়ার জন্য, আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করার জন্য, নাকি অন্য কোনো টার্গেট নিয়ে আল্লাহ তাআলা পাঠিয়েছেন? এই টার্গেট নিয়ে পাঠিয়েছেন। এই টার্গেট নিয়ে জীবন পরিচালনা করতে গিয়ে আমাদের ডানে চলতে হয়, বামে চলতে হয়, অর্থাৎ রিজিক তালাশ করার জন্য কত মাধ্যমে আমরা দৌড়াতে হয়, বাস্তব নাকি অবাস্তব? আল্লাহ তাআলা কুরআনুল আযীম, কুরআনুল হাকীম, কুরআনুল মাজিদের মধ্যে একটি আয়াতে কারিমা বলেছেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। অর্থাৎ রিজিক আপনি কিভাবে তালাশ করবেন, রিজিক তালাশ করার মাধ্যমগুলো কি, আল্লাহ তাআলা আপনাকে সিস্টেম শিখিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে আপনাকে সেই শিক্ষা দিয়েছেন রিজিক তালাশ করার মাধ্যমগুলো কি, রিজিক তালাশ করার ওয়েগুলো কি। আল্লাহ তাআলা বলছেন ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। তুমি রিজিক তালাশ করার জন্য তুমি ব্যবসা করো, তোমার জন্য ব্যবসাকে মহান আল্লাহ তাআলা হালাল করেছেন। সুবহানাল্লাহ কয় না? উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ব্যবসাকে করেছেন কি? উচ্চ আওয়াজে বলি, আল্লাহ তাআলা ব্যবসাকে করেছেন কি? ওয়া হাররামার রিবা। আর আল্লাহ তাআলা সুদকে করেছেন হারাম, ব্যবসাকে করেছেন হালাল, সুদকে করেছেন হারাম। এখন আমরা সুদ এবং হালালটাকে হারামের সাথে মিশ্রিত করে ফেলেছি। বাস্তব নাকি অবাস্তব? হালালটাকে কিসের সাথে মিশ্রিত করে ফেলেছি? হারামের সাথে মিশ্রিত করেছি। কিন্তু আল্লাহ তাআলা আপনাকে কোটেশন দিয়েছিলেন, আল্লাহ তাআলা আপনাকে সিস্টেম করে দিয়েছিলেন, বলছেন তুমি ব্যবসা করো, তোমার জন্য ব্যবসাকে করেছি আমি কি হালাল, আর সুদকে করেছি কি হারাম। আমরা সুদ এবং ব্যবসা দুইটাকে একত্রিত করে এক ভাই মনে করে আমাদের জীবন পরিচালনা করা শুরু করছি। বাস্তব নাকি অবাস্তব? বরঞ্চ হালাল খেয়ে যদি আপনি ইবাদত করতেন, আপনার ইবাদত শতভাগ কবুল। হালাল খেয়ে যদি আপনি কোরবানি দিতেন, আপনার কোরবানি শতভাগ কবুল। এই হালাল ব্যবসা করে আপনি যদি হজে যেতেন, আপনার হজ শতভাগ কবুল। এই হালাল উপার্জন করে আপনি যদি অন্যান্য পারিবারিক কাজগুলো করতেন, আপনার প্রিয়তমা স্ত্রী দিতেন, আপনার আব্বাজানকে দিতেন, আম্মাজানকে যে আপনি দিতেন, সেগুলো তো কি হালাল হতো। কিন্তু আপনি সুদের সাথে ব্যবসাকে একসাথে মিলিত করার কারণে গোটা প্রচেষ্টাকেই, গোটা সিস্টেম ওয়েটাকেই আপনি হারামের সাথে ডাইভার্ট করে দিয়েছেন, আমার হারামের সাথে মিলিয়ে দিয়েছেন। বাস্তব নাকি অবাস্তব? এবং ব্যবসার মধ্যে অসংখ্য পথ রয়েছে, অসংখ্য রাস্তা রয়েছে হারাম ঢুকার। মানুষ প্রতারণা করে ব্যবসা নিয়ে, মানুষ প্রতারণা করে কি নিয়ে? ব্যবসা নিয়ে। ব্যবসা মূলত আল্লাহ তাআলা হালাল করেছিলেন। অসংখ্য অগণিত নবী রাসূলরা ব্যবসার সাথে জড়িত ছিলেন। বাস্তব নাকি অবাস্তব?
আপনাদের কলিজার টুকরা নবী, আমার কলিজার টুকরা নবী এক সময় ব্যবসা করতেন। সুবহানাল্লাহ। অর্থাৎ ব্যবসাটাকে আল্লাহ তাআলা হালাল করেছেন, যাতে করে মানুষ এই হালাল উপার্জন করে ইবাদত করে মহান রবের কাছে সান্নিধ্য পেতে পারে, মহান রবের সন্তুষ্ট পেয়ে জান্নাতে যেতে পারে। তার জন্য আল্লাহ তাআলা রিজিকের একটি সর্বোচ্চ বন্দোবস্ত করে দিয়েছিলেন এই ব্যবসার মধ্যে। বলছি সুবহানাল্লাহ। আজকে প্রতারকের এক চক্র শুরু হয়ে গেছে গোটা বাংলাদেশ জুড়ে, শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্ব জুড়ে আজকে ব্যবসাকে নিয়ে সিন্ডিকেট চালু হয়ে গিয়েছেন। যেখানে আপনি তাকান, ব্যবসার দিকে তাকান, সেখানে দেখবেন ঘুষ, দুর্নীতি, সিন্ডিকেটের এক মহড়া আজকে চলছে। বাস্তব নাকি অবাস্তব? কথা বলা বাস্তব নাকি অবাস্তব? তার মধ্যে বর্তমানে অন্যতম মডেল হচ্ছে, এই যে কিছুদিন আগে কোরবানি কেন্দ্রিক আলোচনা করতে গিয়ে আমরা বলেছিলাম না, আমি 10,000 টাকা দিয়ে কোরবানি করতে পারি না, অন্য মানুষ 5 কোটি টাকা দিয়ে কোরবানি করে। বাস্তব নাকি অবাস্তব? এগুলো মূলত লোক দেখানোর জন্য ইবাদত, এগুলো লোক দেখানোর জন্য কোরবানি। এই কোরবানি মহান রবের দরবারে কবুল হবে না।